আর
এটা একটা অপশন এসেছে, এটা যে টায়ারের উপরে মাড গার্ড, যে গ্রাম অঞ্চলে যখন রাইড করার ক্ষেত্রে যে কাদা পানিগুলো আছে এখানে আপনার সিটে আসবে না।
হুম তো ভাইয়া এটার সাইজটা তো একটু ছোট ছোট লাগতেছে, এটার কত সিসি ইঞ্জিন?
এই এইটাও same one twenty five C C ভাই, এটা Hunter one twenty new update version. এটা আপনার বারো বছর থেকে শুরু করে যে কোনো বয়সে ইউজ করতে পারবেন। এখানে এখানে আমি বসার পর কিন্তু যথেষ্ট স্পেস আছে।
এখানে হচ্ছে প্রজেক্টর লাইটগুলো দেওয়া আছে, প্রত্যেকটা মোটামুটি দুই তিনটা করে কালার ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে।
হ্যাঁ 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 ধরো এটা চারটা কালার আছে, এটা দুইটা কালার আছে, এটা তিনটা কালার আছে, ওটা চারটা কালার আছে। হ্যাঁ,
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম, আমি সজীব মাহমুদ চলে আসলাম ব্রেভস মোটরসে। আর এখানে আসার কারণ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটিভি যে কোয়াড বাইকগুলো রয়েছে, আর এই বাইকগুলোর ব্যাপারে আপনারা ডিটেলস জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আর এই বিষয়গুলোতে জানানোর জন্য আমার সাথে যুক্ত হচ্ছেন এই শোরুম থেকে বাদন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই বাইকগুলোর মডেলের ব্যাপারে বলবেন, মানে অর্থাৎ স্পেসিফিকেশন ডিটেলস বলবেন, মাইলেজ কেমন হবে, প্রাইস কেমন হবে, সব কিছুই কিন্তু আজকের ভিডিওতে জানানো হবে।
শিওর।
তাই অবশ্যই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর ততক্ষণ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যেন পরবর্তীতে কোনো আপডেট মিস না হয়ে যায়। তো এনজয় করুন পুরো ভিডিওটি। তো বাদন ভাই, প্রথমে যদি হচ্ছে দর্শকদের উদ্দেশ্যে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
জি ভাই, আমাদের শোরুম অ্যাড্রেস হলো Mirpur ষাট feet fifty four by one North Pirerbugh Dhaka. আমি একটু ইজিলি বলে দিচ্ছি, কেউ যদি আগারগাঁও যে পাসপোর্ট অফিসটা আছে অথবা মিরপুর দশের অথবা মিরপুর দুই, সে মিডলে পড়েছে আমাদের শোরুমটা।
আচ্ছা ঠিক আছে, তো আজকে আমরা আসলে এই বাইকগুলোর স্পেসিফিকেশন জানবো। তো শুরুতে মনে হয় এই বাইকটা নিয়ে আলোচনা করবো না?
জি, ফার্স্টে আমরা এই ইউনিটটা দেখাবো ভাইয়া। এটা হলো Hunter two hundred eighty C C. এটার যে টায়ার কালারটা দেখতে পাচ্ছেন ভাইয়া, রেড ওয়ান কালার। এটা আমাদের কাছে দুটি কালার আছে, একটা matte black colour, red wine colour. এটা নর্মাল ওয়ান অ্যাডাল্টের জন্য, বেসিক্যালি চাইলে দুজন বসতে পারবে। এটা কিন্তু ভাইয়া টু হান্ড্রেড এইটি সিসি, খুবই পাওয়ারফুল একটা ইঞ্জিন, আর four stroke full water cooler engine.
আচ্ছা,
হ্যাঁ, টপ ছিল নাইনটি ফাইভ।
আর এটার মাইলেজ কেমন দিতে পারে?
আচ্ছা, এটা মাইলেজ হলো ভাইয়া অ্যাভারেজ হলো টোয়েন্টি ফাইভ থেকে থার্টি পর্যন্ত দিবে। এটা হলো একটা অকটেন চালিত ইঞ্জিন, সেক্ষেত্রে এটা ফুয়েল ক্যাপাসিটি হলো nine litre,
Nine litre octane use করতে হবে সবসময়, তার মানে এটা এফআই ইঞ্জিন নাকি?
অকটেন ইউজ করতে হবে। না না, ইএফআই না, ইএফআই ছাড়া। হ্যাঁ, আর এটা ফুল ডিজিটাল মিটার ভাইয়া, মিটারটা দেখাচ্ছি।
আর এটার
এখানে ইঞ্জিনটা কত স্পিডে রাইড করবেন এখানে শো করবে। তাছাড়া আপনার এখানে যেমন এন এন দেওয়া আছে নিউট্রাল, যখন আপনি সামনে যাবেন দেখবেন ডি মোড শো করবে।
নিউট্রাল, হ্যাঁ। এটা কয়টা গিয়ার? গিয়ার চারটা গিয়ার।
এটা হলো চারটা গিয়ার, চারটা গিয়ার। হ্যাঁ, এবং যখন ব্যাকে যাবেন তারপর রিভার্স শো করবে, এবং যখন সামনে যাবেন তখন ডি ডি শো করবে।
আচ্ছা আচ্ছা, গিয়ারগুলো চেঞ্জ করতে গেলে কিভাবে চেঞ্জ করতে হবে এটা?
এটা হলো এখানে অপশন দেওয়া আছে ভাই। হ্যাঁ, এখানে অপশন দেওয়া আছে, অনেকটা বাইকের ক্যাটাগরি।
ও মানে বাইকের মতো কি?
হ্যাঁ, অনেকটা বাইকের ক্যাটাগরি ভাই।
আচ্ছা, ও আর এই দুটা কি ব্রেক নাকি ক্লাচ আছে এখানে?
এটা ব্রেক, এটা ব্রেক। হ্যাঁ, এটা এটা হলো ক্লাচ।
এখানে কি ক্লাচ আছে? আচ্ছা
হ্যাঁ, আর এটা হলো ব্রেক। হ্যাঁ, এটা সেম হাইড্রোলিক ডিস্ক ব্রেক, তাছাড়া এটা ফুট ব্রেক এসেছে।
ওকে, আচ্ছা আচ্ছা
এটা হলো ব্যাক সাইডে যে ব্রেকটা, এটা ফুট ব্রেক। আপনি চাইলে ফুট ব্রেক একটু ব্রেক করতে পারবেন।
আচ্ছা, তার মানে সামনের ব্রেকটা ধরলে সামনে দুই চাকাটার জন্য কাজ করবে, মানে একদম বাইকের মতোই আর কি।
হ্যাঁ হ্যাঁ, এবং সামনে যে লাইটটা দেখতে পাচ্ছেন একদম বাইকের ক্যাটাগরি, রাইট।
আচ্ছা আচ্ছা, আর
এবং এটা একটা অপশন এসেছে, এটা যে টায়ারের উপরে মাড গার্ড, যে গ্রাম অঞ্চলে যখন রাইড করার ক্ষেত্রে যে কাদা পানিগুলো আছে এখানে আপনার সিটে আসবে না।
হুম
আর আমাদের কাছে এটা যেমন এটার সাথে যে প্রোভাইড করছি বা অন রোড টায়ার, চাইলে আপনি অফ রোড টায়ারটা ইনস্টল করে নিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, মানে এটা হচ্ছে অন রোডের জন্য।
হ্যাঁ,
আর আপনারা চাইলে যদি অফ রোড করতে চান তাহলে এরকম টায়ার আপনারা পাবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
অফ রোড নিতে পারবেন, রাইট রাইট।
সেক্ষেত্রে কি দামের কোনো পার্থক্য হবে?
না না, দাম সেম হবে, দাম সেম হবে।
দাম সেম হবে। আচ্ছা, আর হেডলাইট হিসেবে এখানে দেখতে পাচ্ছেন দুইটা হেডলাইট ইউজ করা হয়েছে, হ্যালোজেন বাল্বের এগুলো অবশ্য।
ফুল এলইডি লাইট ইউজ করা হয়েছে। আর এখানে যে ডিজাইনটা, এটা খুবই ভাই ডিউরেবল, দেখতে পাচ্ছেন এটা।
আর সামনে প্রোটেকশনের জন্য এটা দেওয়া হয়েছে, তাই তো?
এবং হাইড্রোলিক, হ্যাঁ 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 হাইড্রোলিক শক সাসপেনশন ইউজ করেছে। এখানে কিছু নিকেলে কিছু ডিজাইন আছে, তারপর ইন্ডিকেটর লাইট এবং সামনে যে ডিস্ক, সামনে ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে।
আচ্ছা, দুই চাকাতেই থাকবে এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুই চাকাতেই ডিস্ক ব্রেক দেখা যাচ্ছে।
আমি একটু বসে দেখাচ্ছি।
আচ্ছা, একটু বসে দেখেন। হ্যাঁ,
এই যে আমি এখানে বসার পর কিন্তু আমার এখানে যথেষ্ট স্পেস আছে ভাইয়া, হ্যাঁ। আচ্ছা, আমার ব্যাক সাইডে চাইলে এখানে একজন বসতে পারবে, হ্যাঁ।
আচ্ছা, এখানে হাঁটুটা দেখতে পাচ্ছেন। আর এখানে একজন বসতে পারবে। হ্যাঁ, এখন একজন।
এভারেজ দুজন বসতে পারবে। নর্মাল এটা ম্যাক্স লোড হলো থ্রি হান্ড্রেড ফোরটি ভাইয়া, সো ম্যাক্সিমাম লোড, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ম্যাক্সিমাম লোড। আর পিছনে টেল লাইট দেখতে পাচ্ছেন। আর হচ্ছে এক্সজস্ট পাইপ দেখতে পাচ্ছেন দুইটা।
দুইটা। হ্যাঁ, এটা অনেক একটু মাউন্টেন সাউন্ড পছন্দ করে, সেখানে তাদের জন্য এক্সস্ট পাইপ দুইটা।
আচ্ছা,
আপনি চাইলে একটা ইনস্টল করে একটাও খুলে নিয়ে ফেলতে পারবেন, কিন্তু এটা কাস্টমাইজ করতে পারবে।
ও মানে কাস্টমাইজ করা যাবে।
হ্যাঁ, আর এটা হলো হাইড্রোলিক শক সাসপেনশন, হ্যাঁ শক অ্যাবজর্বার থাকবে, এটা হাইড্রোলিক ডিস্ক, হ্যাঁ, এবং চোদ্দো ইঞ্চি এর সাথে অ্যালুমিনিয়াম রিংও আছে এটার সাথে।
আচ্ছা, ভিডিও শেষের দিকে পিছনে একটা সিঙ্গেল শক অ্যাবজর্বার থাকবে। আচ্ছা আচ্ছা, অন রোড টায়ারটা।
এটা হলো অন রোড টায়ার।
আচ্ছা, তো মোটামুটি তো এই বাইকটার ব্যাপারে জানা হয়ে গেল। আর কেমন দাম পড়বে এটার ভাইয়া?
আচ্ছা, এটার প্রাইসটা হলো ভাই আমরা প্রোভাইড করছি হলো টু হান্ড্রেড এইট্টি সিসি চার লক্ষ তিরিশ হাজার টাকা,
চার লক্ষ তিরিশ হাজার টাকা। এটা হচ্ছে দুইশো আশি সিসি একটা বাইক।
দুশো আশি সিসি।
আচ্ছা, ঠিক আছে। আর এটার কি মানে কম সিসি হয়?
এটা কম সিসি হয়, একশো পঁচিশ সিসি হয়, বাট একশো পঁচিশ এটা স্মল সাইজ,
আচ্ছা আচ্ছা, কি ডিজাইন সেম থাকবে?
ডিজাইন সেম, হ্যাঁ একটু না সাইজ ছোটো হবে, সাইজ ছোটো হবে, ডিজাইন সেম হবে, রাইট।
সাইজ একটু ছোট হবে, বাট ডিজাইন সেম থাকবে। আচ্ছা, ঠিক আছে, বুঝতে পারছি। আচ্ছা, আর এটা হচ্ছে আপনার কিনলে মানে ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে কোনো কিছু যদি বলেন।
আচ্ছা, আমরা প্রতিটা ইউনিটের সাথে ভাইয়া যে ইঞ্জিনের টু ইয়ার্সের ওয়ারেন্টি দিচ্ছি, এটা হলো আমাদের এটিভি সার্ভিস সেন্টার থেকে, হ্যাঁ আমাদের প্রতিটা ইউনিটে।
আচ্ছা,
এবং সেক্ষেত্রে আপনার এটা মেনটেনের ক্ষেত্রে যদি বলি, সেম মোটর বাইক ক্যাটাগরি, আপনার বাংলাদেশ যে কোনো মোটর ওয়ার্কশপগুলো আছে এখানে চাইলে আপনি সার্ভিস করে নিতে পারবেন।
ওরা পারবে?
হ্যাঁ, এটা সেম মোটর বাইক ভাইয়া, মোটর বাইক টু হুইলার, এটা হলো ফোর হুইলার, এই ডিফারেন্স। আর আদার যে স্পেয়ার অ্যাক্সেসরিজগুলো আছে সিমিলার মোটর বাইক, তাছাড়া এটা ওর যত স্পেয়ার অ্যাক্সেসরিজগুলো আছে আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর আপনাদের সার্ভিস সেন্টারটা কোথায়, মানে যদি কেউ আসতে চায়?
আচ্ছা, আমাদের সার্ভিস সেন্টার ঢাকায় আমাদের শোরুমের পাশে, সেক্ষেত্রে আমরা অনলি ইঞ্জিনের ওয়ারেন্টি দিচ্ছি, যদি কোনো স্পেয়ার পার্টস প্রয়োজন হয় সেক্ষেত্রে কাস্টমার প্রোভাইড করবে, সে আমাদের কাছ থেকে ফ্রি সার্ভিসটা পাবেন, ফ্রি পাবেন,
আচ্ছা, মানে আপনারা সার্ভিসটা ফ্রি দিবেন, কিন্তু যদি কোনো ধরনের স্পেয়ার পার্টস লাগে সেটা কোম্পানি আপনার কাস্টমার দিবে পেমেন্টটা।
কাস্টমার প্রোভাইড কাস্টমার প্রোভাইড করবে। জি জি,
আর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন অনেক ধরনের তাদের মানে স্পেয়ার পার্টস, যেমন ধরেন এই যেখানে বডির যে প্লাস্টিকগুলো থাকে সেগুলো দেখতে পাচ্ছেন। আর এছাড়াও তো দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণ কিন্তু তাদের কালেকশন আছে। তো আশা করা যাচ্ছে স্পেয়ার পার্টস নিয়ে কোনো ধরনের সমস্যা হবে না। যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন যদি কোনো ধরনের প্রয়োজন পড়ে। আর সার্ভিস করার জন্য হলেও কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি তাদের সার্ভিস সেন্টারে এসে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে মানে পুরো বডি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এখন বডি ইউজ করা হয় না ভাইয়া, হ্যাঁ বডি লাগানো হয় নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো বাদন ভাই, প্রথম বাইকটার ব্যাপারে জানলাম, মানে এটিভি যেটা কোয়াড বাইক বলে। তো এরপরে এটা এটা
এটা হলো হ্যাঁ big bull one twenty five, যেটা স্মল সাইজ ফর ওয়ান অ্যাডাল্টের জন্য। হ্যাঁ, বিগ বুল, হ্যাঁ Small size one twenty five C C, এটা সেম ভাই ফুল অটোমেটিক গিয়ার, এটা যে কোনো বয়সে রাইড করতে পারবে, টুয়েলভ থেকে শুরু করে সেভেন্টি আপ পর্যন্ত।
বিগ বুল। One twenty five C C. আচ্ছা
এবং ইউনিটের সাথে আমরা প্রতিটা এটিভির সাথে আমরা একটা করে রিমোট প্রোভাইড করছি। এই রিমোটের মাধ্যমে হ্যাঁ রিমোটের মধ্যে লক করতে পারবে, আনলক করতে পারবে, এবং এটার মাধ্যমে আপনি গাড়িটিকে স্টার্ট করতে পারবেন।
আচ্ছা, রিমোটের মাধ্যমে কি লক টক সব করা যাবে? স্টার্টও করা যাবে। আর হচ্ছে কেউ টাচ করলে কি সাউন্ড করবে?
হ্যাঁ, সাউন্ড করবে, রাইট,
আচ্ছা, তার মানে মোটামুটি একটা সিকিউরিটি পারপাসে এটা ইউজ হবে, সহজে কেউ চুরি করতে পারবে না।
সিকিউরিটি, হ্যাঁ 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 সহজে চুরি করতে পারেন। আর এই গাড়িটা আমি উঠে একটু দেখাচ্ছি ভাইয়া, এটা আপনার বারো বছর থেকে শুরু করে যে কোনো বয়সে ইউজ করতে পারেন।
ওকে,
এখানে এখানে আমি বসার পর কিন্তু যথেষ্ট স্পেস আছে এবং এই সেলফটা আছে, এখানে চাইলে একটা সিট কভার ইনস্টল করে নিতে পারেন, সেক্ষেত্রে চাইলে আরেকজন বসতে পারবে।
সিট কভার, হ্যাঁ সিট সিট কভার লাগালে এখানে আরো দু একজন বসতে পারবে এক্সট্রা।
হ্যাঁ, আর এটা কোনো অটোমেটিক গিয়ার ভাই, হ্যাঁ অটোমেটিক গিয়ার, না না এখানে এখানেও ক্লাসের কোনো অপশন নাই।
অটোমেটিক গিয়ার, মানে এখানে কোনো ওই যে ম্যানুয়ালি গিয়ার শিফট করা লাগবে না। তাহলে কিভাবে এখানে ইয়ে করবে, মানে গিয়ার?
আচ্ছা, এইটা হলো জাস্ট আমি যখন স্টার্ট দিব, জাস্ট এইটা হলো সামনে রিমোট, আর এটা হলো ব্যাকের পিছনে ব্যাক সাইড রিভার্স, হ্যাঁ
হুম হুম আচ্ছা, তার মানে গিয়ার এখানে একটাই থাকতেছে।
একটাই থাকতেছে। হ্যাঁ,
আচ্ছা ওকে, এটার হচ্ছে মানে কেমন টপ স্পিড উঠবে?
আচ্ছা, এটা top speed sixty five, sixty five top speed.
Sixty five.
আবার এখানে আরেকটা অপশন আছে ভাইয়া, এখানে একটা কন্ট্রোলার আছে, কন্ট্রোলারের মাধ্যমে যদি চান যে আমি থার্টি পর্যন্ত আপনার এই স্পিডটা বাড়াবেন, ম্যাক্সিমাম থার্টি সেটা পারবেন, অথবা ফিফটি লিমিট করা আছে, লিমিট অপশন দেওয়াটা আছে।
আর মাইলেজ তাহলে তো ও মানে লিমিট করে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা ওকে, আর এটার মাইলেজ তো মানে তাহলে একটু বেশি পাওয়া যাবে,
এটা মাইলেজ ভাইয়া টোয়েন্টি ফাইভ থেকে থার্টি সিমিলার। এটা অনেকটা ডিপেন্ড করে ভাইয়া রাইডিংয়ের উপর।
সিমিলার।
আমি এক বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি, অনেকে প্রশ্ন করবে এটা আমার গাড়িতে হয়, অনেকে হয়তো কম হতে পারে, বেশি হতে পারে।
আচ্ছা
যে বাংলাদেশে আমাদের যে প্রাইভেট গাড়িগুলো আছে হাইব্রিডের, এটা ঢাকার ভিতরে বারো কিলোমিটার দেয়, পনেরো কিলোমিটার, ঢাকার বাইরে দেয় পঁচিশ সাতাশ পর্যন্ত ড্রাইভিং মোডে যায়। তো এইটা সেম ভাইয়া, যদি একটু টপ স্পিডে রাইড করেন, যে বাম্পিং রাস্তাগুলো আছে ফার্স্ট পাতে, উঁচু নিচু রাস্তা যদি রাইড করেন, সেটা রেসিংটা যখন রেসিংয়ের রাইড করার ক্ষেত্রে সেটা কিন্তু ফুয়েল কস্ট একটু কম যাবে।
হুম
আর ফ্যাক্টরি রিকোয়ারমেন্ট যে থার্টি থ্রি পয়েন্ট ফাইভ, তো এভারেজ আমরা ধরে নিই টোয়েন্টি ফাইভ থেকে থার্টি মতো রাইড করা যাবে।
আচ্ছা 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 ওকে, এটা ডিপেন্ড করতেছে।
আর এটা আমাদের কাছে চারটি কালার আছে, red colour, yellow colour, blue colour, matte black.
আচ্ছা, এটা কি এটা এটা কি গ্লসি ব্ল্যাক না matte black?
এটা এটা matte black, হ্যাঁ হ্যাঁ, এটা এইটিন ইঞ্চি টায়ার, এটা এটার সাথে আমরা off road tyre Eighteen inch, এটা অফ রোড টায়ার প্রোভাইড করছি, হ্যাঁ, এবং আয়রন রিং, হ্যাঁ, এটা সেম হাইড্রোলিক ডিস্ক ব্রেক, সামনে পিছনে দুটোটাই হাইড্রোলিক ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে।
Matte black colour. আর রিমের সাইজ কি সেম? eighteen inch. আচ্ছা, আঠারো ইঞ্চির টায়ার পাবেন। আচ্ছা ওকে ওকে, আর সাসপেনশনগুলো দেখতে পাচ্ছেন, এই সিমিলার সাসপেনশনই ইউজ করা হয়েছে, হয়তো বা আকার একটু ছোট, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর এটার কেমন দাম ভাইয়া?
আচ্ছা, এটা প্রাইসটা হলো one lakh seventy five thousand টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা দাম। তো বাদন ভাই, এর আগেও তো আমরা একটা ভিডিও করছিলাম, ওখানে অনেকে কমেন্ট করছে যে আসলে রেজিস্ট্রেশনের বিষয়টা, তো এগুলো কি বাংলাদেশে রেজিস্ট্রেশন করা যাবে কিনা বা এই বিষয়ে একটু ডিটেলস বলে।
হুম, আচ্ছা ভাই, এই শিওর শিওর এটিভি মানে ভাইয়া অল টেন অফ ভেহিকল, এটা not only Bangladesh, world wide সব দেশে সেম।
আচ্ছা
এটিভি কোনো রেজিস্ট্রেশন হয় না ভাইয়া, হ্যাঁ, সো সেক্ষেত্রে এটা নর্মাল হতো ঢাকার হাইওয়ে ছাড়া বাংলাদেশের এরিয়া যে ডিস্ট্রিক্টগুলো আছে, অফ রোড হোক অন রোড হোক, এবং ফার্ম হাউসে এবং লোকাল যে এরিয়াগুলো আছে, হ্যাঁ, হিল স্টোন, ফরেস্ট পার্ক, এখানে রাইড করার জন্য সি বিচে, হ্যাঁ, স্যান্ডিল্যান্ডে বালুতে আছে, উঁচু নিচু রাস্তাগুলো আছে, চাইলে আপনি এক ফিট পানিতে রাইড করতে পারবেন, বাট হাইওয়েতে not allow.
আচ্ছা, তো সি বিচ এগুলো তো সব জায়গাতে। হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, যারা বাইকের পরিবর্তে এটা চার চাকা, আপনাকে অনেকটা চালানোর সাথে সেফটি দিবে। হ্যাঁ, এটা লেডিস হোক জেন্টস যে কোনো কেউ বসে রাইড করা যায়।
হুম হুম
সেক্ষেত্রে আপনাকে অনেকটা সেফটির জন্য অনেকে শখ বসে ইউজ করে। হ্যাঁ, এবং রেস রুট যারা রেস করতে চান রেস রুটের জন্য, হ্যাঁ, যারা একটা বাংলো বাড়ি আছে, হ্যাঁ, মূলত আপনার হাইওয়ে ছাড়া এনি যে কোনো স্পেসে আপনার রাইড করা যাবে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা ক্লিয়ার হয়ে গেলেন, শুধু মেইন রোডে না উঠে আপনারা যে কোনো জায়গায় চালাতে পারবেন, আশা করি কোনো সমস্যা হবে না।
রাইট রাইট
ঠিক আছে। আর এটার দামের ব্যাপারে তো বলছেন আগে।
হ্যাঁ, এটা বলেছে one lakh seventy five thousand টাকা।
আচ্ছা, এক লাখ পঁচাত্তর হাজার।
এটা আমাদের চারটি কালার আছে। এখন আমরা যেটি দেখাবো Hunter one twenty five C C.
হুম,
হ্যাঁ, এটা আমাদের সেম তিনটি কালার আছে, তিনটে কালার আছে।
তিনটি কালার। তো ভাইয়া এটার সাইজটা তো একটু ছোটো ছোটো লাগতেছে, এটার কত সিসি ইঞ্জিন?
এই এইটা same one twenty five C C ভাই, এটা হলো Hunter one twenty new update version. এটা সেম ওয়ান অ্যাডাল্টের জন্য, এটা সেম ফুল অটোমেটিক গিয়ার ভাইয়া, একজন রাইড করার জন্য।
আচ্ছা, মানে এখানে কি একজন রাইড করার জন্য মেইনলি?
চাইলে একজন বসতে পারবে, পিছনে কোনো স্পেস কম আছে।
আচ্ছা,
আমি একটু উঠে দেখাচ্ছি ভাইয়া।
হুম হুম
যেমন এখানে আমি বসার পর কিন্তু স্পেস, ব্যাক সাইডে স্পেস আছে, এখানে চাইলে একজন বসতে পারবে, একজন হলে ভালো হয়।
স্পেসটা হ্যাঁ বুঝছি, কিন্তু একজন হলে ভালো হয় আর কি।
হ্যাঁ, এটা সেম অটোমেটিক গিয়ার ভাইয়া।
আচ্ছা বুঝতে পারছি।
হ্যাঁ,
আচ্ছা, এই এইটার মানে যে বিষয়গুলো আর এটা অলমোস্ট সিমিলার সব কিছু, তাই না?
সিমিলার সিমিলার বাট একটু মডেলটা ডিফারেন্স।
আচ্ছা, তো ডিটেলস আর মনে হয় বলার কিছু নাই, কারণ হচ্ছে সব কিছু সেম কিছু।
না, সিমিলার সেম অটোমেটিক গিয়ার। এটা প্রাইস হলো ভাইয়া, আমি বলে দিচ্ছি ভাইয়া, দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, এটা আমি অন করে দেখাচ্ছি, এই যে সামনে এলইডি লাইট।
আচ্ছা, এখানে হচ্ছে প্রজেক্টর লাইটগুলো দেওয়া আছে।
হ্যাঁ,
কোয়ালিটির দিক থেকে প্রজেক্টর লাইটগুলো এখানে অবশ্যই বেটার পাবেন।
এটা সেম বাই এইটিন ইঞ্চি টায়ার এবং আইরনিং প্রোভাইড করছি, সিমিলার অনেকটা সেম।
এইটিন ইঞ্চি টায়ার।
হ্যাঁ,
আচ্ছা, মিটারটা হচ্ছে ফুল ডিজিটাল মিটার। তো যাই হোক, এটার প্রাইস পড়বে দুই লাখ দুই লাখ বিশ হাজার টাকা।
বিশ হাজার
আচ্ছা, প্রাইস কি ফিক্সড নাকি কোনো অনাথ টনাথ থাকবে যে আমাদের ভিডিও থেকে আসলে?
আমাদের প্রতিটা ফিক্স প্রাইস ভাইয়া। না না না, আমাদের আমাদের ভাইয়া আমি বলে দিই ভাইয়া, এটিভির ক্ষেত্রে আমাদের প্রতিটা প্রাইস ফিক্স প্রাইস ভাইয়া। হ্যাঁ, fix price.
Fixed price, Gift টিফট দেওয়া যাবে না?
গিফট বলতে কি আসলে কি আমাদের এটিভির সাথে এরকম বেশি গিফট আসে না, সেটা দিতে পারবো আমরা, আমাদের পক্ষ থেকে লাইটগুলো আছে, ম্যাচ লাইটগুলো, সেটা প্রোভাইড করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের চ্যানেল থেকে যদি কেউ মানে রেফারেন্স আসে তাহলে একটু তাদেরকে গিফটের ব্যবস্থা করে দিন।
হ্যাঁ হ্যাঁ, এই লাইটগুলো আমরা আপনার রেফারেন্সের লাইটগুলো প্রোভাইড করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. আচ্ছা, এটার ব্যাপারে তো জানা হয়ে গেল। তারপরে
তারপর দেখবো big bull two hundred C C, এটা four stroke air cooled engine ভাইয়া। এটা এভারেজে তিনজন বসতে পারবে, এখানে একজন আর পিছনে যে একটা এখানে আছে, এখানে চাইলে একটা সিট কভার বসে আর দুজন বসতে পারবে। তো অনেকে প্রশ্ন করতে পারে, হ্যাঁ অনেকে প্রশ্ন করতে পারে আমি পা রাখবো কোথায়, সেখানে আপনার একটা ফুট মানে পাদানি ইনস্টল করে নিতে হবে, অনেক যদি চান যে ইনস্টল করে নিতে হবে, একটু কাস্টমাইজ করতে হবে।
আচ্ছা, সিট কভার লাগাইলে আরামে বসতে পারবে। আচ্ছা, আলাদাভাবে ইনস্টল করে নিতে হবে।
হ্যাঁ, সো এটা ফুল অটোমেটিক গিয়ার ভাইয়া।
আচ্ছা আচ্ছা
এটা আমি প্রাইসটা বলে দিচ্ছি ভাইয়া। এটার সাথে দুইটা প্যাটার্ন আছে, যেটা টোয়েন্টি থ্রি ইঞ্চি টায়ার, এটা প্রাইস প্রোভাইড করছি two lakh ninety five thousand টাকা। আর যেটা টোয়েন্টি ফাইভ ইঞ্চি টায়ার, সেটা প্রোভাইড করছি তিন লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, যে এটা কত ইঞ্চি?
এটা twenty five inch tyre
Twenty five inch tyre, তিন কত বললেন?
তিন লক্ষ বিশ,
তিন লাখ বিশ। আর যেটা টোয়েন্টি থ্রি
এটা দুই লক্ষ পঁচানব্বই।
দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
জি,
ওকে, আর ইঞ্জিনটা এটা কত সিসির?
two hundred C C full automatic C V T engine,
আচ্ছা, আর এটার মাইল টপ স্পিড কেমন পাওয়া যাবে?
এটা টপ স্পিড সেম নাইনটি।
নাইনটির মতো।
হ্যাঁ, অলমোস্ট সেম।
আর মাইলেজও অলমোস্ট ওই পঁচিশ পঁচিশের মতো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিপেন্ড করবে, যদি আপনি একটু রেসিং মানে টপ স্পিড রাইড করেন সেক্ষেত্রে মাইলেজটা কম যাবে।
তাহলে একটু কম, হ্যাঁ কম যাবে, বুঝতে পারছি।
হ্যাঁ,
কিন্তু মানে তিরিশ চল্লিশ স্পিডে চালাইলে মোটামুটি একটু ভালো ভালো মাইলেজ পাওয়া যাবে।
একটু ভালো মাইলেজটা পাবে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। আর এটার ইঞ্জিন ওয়ারেন্টি গ্যারান্টি সব একই, দুই বছরের ওয়ারেন্টি থাকতেছে।
সেম সেম ক্যাটাগরি, টু ইয়ার্সে, দুই বছরের ওয়ারেন্টি।
এবং ভাইয়াদের শোরুমের পাশেই হচ্ছে সার্ভিস সেন্টার আছে, আপনারা চাইলে সেখান থেকে সার্ভিস করাতে পারবেন। ওকে, আর স্পেয়ার পার্টসের বিষয়ে তো আগেই বলছি, এখানে কিন্তু অনেক ধরনের স্পেয়ার পার্টস আছে, আশা করি কোনো ধরনের সমস্যা হবে না।
সো লাস্ট আমি এটা একটু সংক্ষেপে যাচ্ছি, এটা হলো টু ফিফটি সিসি, এটা বিগ হামার, হ্যাঁ এটা big Hummer G Y seven hundred model, হ্যাঁ বিগ হামার, হ্যাঁ।
হ্যাঁ, এটা এটা মডেল নাম কি? বিগ হ্যামার। আচ্ছা
সো এটা twenty three inch tyre provide করছি তিন লক্ষ তিরিশ হাজার টাকা, আর যেটা twenty five inch tyre provide করছি তিন লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এটাও কিন্তু দুশো সিসির ইঞ্জিন না?
না, টু ফিফটি সিসি ইঞ্জিন ভাই, টু ফিফটি সিসি ইঞ্জিন।
টু ফিফটি সিসির ইঞ্জিন। আচ্ছা ওকে, আর এটা কালার কয়টা হবে?
এটা সেম চারটা colour, red colour, yellow colour, blue colour, matte black colour.
Okay, প্রত্যেকটা মোটামুটি দুই তিনটা করে কালার ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরো এটা চারটা কালার আছে, এটা দুইটা কালার আছে, এটা তিনটা কালার আছে, ওটা চারটা কালার আছে। হ্যাঁ,
আচ্ছা ওকে, তো যার যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিবেন, ভাইয়ার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওটা কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে আপনার।
তো আমি একটা রিকোয়েস্ট থাকবে ভিউয়ার্সে যে আমাদের যে ভিডিওটা আমরা করেছি এখানে ভিডিওটা যদি ফুল দেখে সেক্ষেত্রে প্রাইস এবং স্পেশালি পেয়ে যাবে।
হ্যাঁ
তাছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারে W W dot A T V quad bike B D dot com, অথবা আমাদের ফেসবুক পেজ আছে Braves Motors অথবা ATV quad bike BD, এখানে প্রতি ডিটেলস এবং স্পেশালি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এছাড়াও তো মনে হয় আপনাদের আরও অনেক মডেল আছে, যেমন এখানে।
আমাদের কাছে গোলফ কার আছে, অনেকে যারা যারা গোলফ কার চাচ্ছেন ফোর সিটার এবং সিক্স সিটারতে শুরু করে, এবং যারা ই স্কুটার যেমন স্কুটার আছে বাংলাদেশে আমরা লাস্ট এগুলো প্রোভাইড করেছিলাম, এখন অলমোস্ট স্টক শেষ, নেক্সট উইকে আসতেছে ইনশাল্লাহ।
হ্যাঁ
এগুলোর প্রাইস, হ্যাঁ স্কুটার চাইলে আমাদের যোগাযোগ করতে পারেন, এবং এখানে স্কুটারগুলো আছে এবং গোলফ কার আছে যারা রেসুটের জন্য four seater six seater golf কারগুলো, এগুলো আমাদের বেশ কিছু ইউটিউবে ব্লগ করা আছে, ব্লগ আছে, হুম চাইলে ওখান থেকে দেখতে পারেন।
আচ্ছা, যদি কারো লাগবে তারা যোগাযোগ করতে পারেন। আচ্ছা
সো বিভিন্ন কালেকশন আছে এবং থ্রি হুইলার যে ইলেকট্রিক বাইকগুলো আছে এগুলো আমাদের কাছে আছে। হ্যাঁ, সো এগুলোর প্রাইস লাস্ট আমরা ওয়ান লাখ টোয়েন্টি থাউজেন্ড করে সেল করেছি ইনশাল্লাহ।
আচ্ছা
আমাদের কাছে বেশ আর কিছু কালেকশন আছে, আমাদের ফেসবুক পেজে এই কালেকশনগুলো পেয়ে যাবেন ভাইয়া।
ওকে, আর এছাড়া তো যে ভিডিওতে যে আপনারা যেগুলো দেখতেছেন মডেল, আপনাদের যদি প্রয়োজন পড়ে তারা অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তো বাদন ভাই, আপনার শোরুমে যা যা আছে মোটামুটি সব দেখাইলাম, এখন হচ্ছে প্রশ্ন হচ্ছে এইগুলো কিনতে হলে কোথায় আসতে হবে?
আচ্ছা, এটা শোরুমটা হলো আমাদের Mirpur ষাট ফিট। আপনি চাইলে সরাসরি আমাদের Mirpur ষাট ফিট শোরুমে আসতে পারেন, অথবা আমাদের যে ডিসক্রিপশনে যে টেলিফোন নাম্বার আছে এখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ।
ওকে, তো ঠিক আছে, আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই ট্রাফিক আইন মেনে চলবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।